আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার খারাপ জিনের আসর শরীর থেকে এবং বাড়ি থেকে দূর করার, চালানে জিনের আসর ক্ষতি শরীর থেকে বাড়ি থেকে দূর করার একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, আমার বাড়ির উপরে খারাপ জিনের আসর রয়েছে, আমার বাসার উপরে বাড়ির উপর খারাপ জিন ক্ষতি করে, কিংবা আমার শরীরের উপর ভর করে, কখনো দূর থেকে আমার উপর আসর করে, আমার বাচ্চাদের উপর, আমার ফ্যামিলি লোকের উপর আসর করে আমাকে কষ্ট দেয়, ঠিক আছে? দীর্ঘদিন যাবৎ আমি এই জিনের সমস্যার মধ্যে আছি, সেখান থেকে আমি মুক্তি পাচ্ছি না। তো আজকে আমি একটি নকশা আপনাদেরকে দিয়ে দিব স্ক্রিনের মধ্যে। এই নকশাটি আপনারা যদি নিজের হাতে লিখে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিজের হাতে লিখে অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনার আপনাদের ঘরের মধ্যে এক কপি আপনারা কি করবেন, লাগিয়ে রাখবেন, কিংবা আপনার সাথে মানি ব্যাগে বা পকেটে বা যে কোনো জায়গায় এক কপি কিংবা মাদুলিতে তাবিজে ভরে আপনার সাথে রাখবেন। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় কোনো প্রকার খারাপ জিন আপনার বাড়িতে থাকতে পারবে না, কোনো রকম চালানি জিন আপনার বাড়িতে ঘরে থাকতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আপনারা যদি কোনো চালানি জিনের ক্ষতির মধ্যে থাকেন বা খারাপ জিনের আশ্রয়ের মধ্যে থাকেন, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং খুব সহজে একটি তদবির নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। এই নকশাটি আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে অথবা নিজের হাতে লিখে আপনারা একটা কপি নিজের সাথে রাখবেন, আর একটা কপি আপনি ঘরের মধ্যে রাখবেন। তাহলে আপনার ঘর থেকেও খারাপ জিন দূর হয়ে যাবে এবং আপনার এই শরীর থেকেও খারাপ জিনের আসর, চালানি জিনের আসর দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটি খুবই কার্যকারী, এটি এক ছোটো নকশা থাকলেও এর পাওয়ার কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো জিন থেকে বাঁচার অনেক দোয়া, অনেক তদবির এই Mofidi Media তে আমি অলরেডি দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আমল করতে পারেন। তো আল্লাহ তাআলা যারা এই জিনের রোগীতে আক্রান্ত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।